ব্রেকিং নিউজ, এবার আন্দোলন নিয়ে মুখ খুললেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা আরোহি মিম।
এই সরকার কোনোভাবে যদি মোড় ঘুরিয়ে কোনোভাবে বসতো, আমাকে বাঁচতে দিত?
সম্প্রতি সেলফোন দিয়ে ছোট ছোট ভিডিও করে নেট মাধ্যমে আপলোড দিতেন এই নায়িকা আরোহি মিম এবং তার সাথে জুটি বেঁধে কাজ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মিরাজ। আর এভাবেই একদিন ভাইরাল হয়ে যায় তাদের মুখ। তারপর থেকেই আর পিছন ফিরে তাকাতে হয়নি তাদের। অতঃপর কিছুদিন আগে ছাত্র আন্দোলনে বিশেষ ভূমিকা রাখে আরোহি মিম।
দেশ কি আসলে স্বাধীন? আমার তো মনে হয় না স্বাধীন।
সেখানে দেখা যায় সরকারের পদত্যাগ চেয়ে মাঠে নামেন তিনি এবং সফল হয় এই নায়িকা। আর এই ইস্যুতে লাইভে এসে এক লাইভ শোতে তিনি বলেন,
আপনি আমাকে দেখেন, আমি আমার ক্যারিয়ারকে ঝুঁকি নিয়ে আমি একটা
যদি এই সরকারের পতন না হতো তাহলে এটা নিশ্চিত আমার অবস্থা খুবই খারাপ হতো। তাই আমি বলতে চাই, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে, অন্তত এই যাত্রায় বেঁচে গেলাম। তিনি আরও বলেন, আমি আন্দোলন করেছি, তবে বাসার কাউকে জানিয়ে নয়, কারণ জানলে হয়তো আমাকে আন্দোলনে আসতে দিতেন না আমার পরিবার। এই ক্ষেত্রে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার মনের আশা পূর্ণ হয়েছে এবং আমরা স্বাধীন দেশ হিসেবে বুক ফাটিয়ে বলতে পারি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।